হ্যাঁ, মাশাআল্লাহ,
ওরে মাশাআল্লাহ,
অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে
চক্ষু শীতলকারী আমার বাবাজি। আজকে
বাজান যে আমাদেরকে এভাবে মানে সুন্দর করে আগলে রাখেন, এটার জন্য হলেও
আমি একটা গল্প বলি। আমার রায়হান যখন ওর মার পেটে,
আর দুই লাইন শুনি, যে কোনো জায়গা যেহেতু।
আমার কাছে কোনোভাবেই মনে হয় না যে রায়হান আমার সন্তান না বা এ আমার সন্তান। আমার বাবাজি আমার কাছে একটা গাড়ি চাইছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বেশ ভালো আলহামদুলিল্লাহ, কারণ আমার প্রিয় ছোট ভাই আবু রায়হান জুনিয়র, তো ওকে তো আপনারা দেখেনি যে কি সুন্দর মাঝে মাঝে আপনাদের সামনে তেলাওয়াত করে। যতটুকু জানেন ততটুকুর বাহিরেও আমাদের আবু রায়হান আজকে এমন কিছু বিষয় নিয়ে হাজির হয়েছে আমাদের সামনে, যেটা শুনে বা দেখে আপনারা সত্যি মুগ্ধ হবেন এবং চিন্তা করবেন যে আসলেই কি আবু রায়হান এতটা এগিয়ে গিয়েছে এবং এতটা প্রতিভা অর্জন করেছে। মাশাআল্লাহ, এটা আমি অনেক গর্বের সাথে বলতে পারি যে এতটুকু বয়সে আবু রায়হান যতটুকু তিলাওয়াত করতে পারে, I mean আমাদের আবু রায়হান জুনিয়র কায়দা শেষ করে আমপারা শেষ করে নাজারায় উঠেছে। তো আমরা সাধারণত দেখি বা জানি যে যখন একটা ছেলে কায়দা শেষ করে আমপারা শেষ করে যখন নাজেরায় ওঠে, এর অর্থ হচ্ছে মানে কোরআন দেখে দেখে পড়া। তো কোরআন দেখে পড়াটাও কিন্তু এই প্রাথমিকভাবে অনেক কঠিন। তো সেক্ষেত্রে দেখা যায় কোরআনের যে কোনো জায়গা থেকে আপনাকে যখন দিবে তখন আপনি পড়তে পারবেন না। কিন্তু আমাদের আবু রায়হান কোরআনের যে কোনো জায়গা দিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে তিলাওয়াত করতে পারে এবং এটা খুবই মানে আশ্চর্য একটা ব্যাপার এবং খুব ভালো লাগার একটা ব্যাপার সাথে। আচ্ছা, ছোট ভাই আবু রায়হান মানে কতটুকু নাজেরায় উঠেছে এবং কতটুকু তিলাওয়াত করতে পারে আমরা ভাইয়ার কাছ থেকে শুনবো আজকে। ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ। তাহলে আমি রায়হানকে দিচ্ছি যে 27 নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা থেকে, তুমি এখান থেকে পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال فما خطبكم أيها المرسلون؟
قالوا إنا أرسلنا إلى قوم مجرمين
মাশাআল্লাহ।
لنرسل عليهم حجارة من طين.
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার, অনেক সুন্দর হয়েছে রায়হান, আলহামদুলিল্লাহ। মানে এইটুকু বয়সে আমরা তো মানে ঠিকমতো কথাই বলতে পারে না অনেক শিশু, অনেক বাচ্চারা। তো সেই বয়সে আমাদের আবু রায়হান মাশাআল্লাহ, শুধু আবু রায়হান না, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার আমি দেখেছি যে যে বয়সে ঠিকমতো কথা বলতে পারে না বা ঠিকমতো অনেকে হাঁটতেও পারে না, তো সেই বয়সে দেখা যায় কোরআনটাকে এত সুন্দরভাবে তিলাওয়াত করে, হোক নাজেরাও পাওয়া যাবে না যে এত সুন্দর করে তিলাওয়াত করে। মাশাআল্লাহ আবু রায়হান, মানে এটা কিন্তু আগে থেকে ও বের করে দেওয়া হয় নাই, আমি জাস্ট দিলাম এইভাবে, তো ওইভাবেই সে তেলাওয়াত করলো আলহামদুলিল্লাহ। শুধু আমপারা শেষ করে নাজেরায় ওঠার পর যে এত সুন্দর সুমধুর কণ্ঠে এবং তারতিলের সাথে তেলাওয়াত করতে পারে, এত ছোট মানুষ আমাদের আবু রায়হান আজকে তেলাওয়াত শোনালো মাশাআল্লাহ। সত্যিকার অর্থে আমি মন থেকে বলছি যে মানে আমি যখন এতটুকু ছিলাম আমিও কিন্তু এত সুন্দর করে তেলাওয়াত করতে পারি নাই। আমার মানে এত মানে মোটামুটি যে তেলাওয়াতটা, এই তেলাওয়াতটা করতেও প্রায় হাফেজ হওয়া পর্যন্ত মানে এগিয়ে যাওয়া লাগছে। তো আমি সবসময় মন থেকে চাই যেন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য যে ধারাবাহিকতাটা আছে এটা যেন সবসময় থাকে এবং থাকবে ইনশাল্লাহ। আচ্ছা রায়হান, তুমি তো নাজেরায় উঠলা, তোমার কেমন লাগে? মানে এই যে তেলাওয়াত করো, মানে মনে হয় না যে কিভাবে করব বা কঠিন বা সহজ, কেমন মনে হয়? সহজ নাকি কঠিন?
সহজ,
সহজ, মাশাআল্লাহ। কেমন সহজ?
অনেক সহজ।
অনেক সহজ, মাশাআল্লাহ। তুমি কি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে এভাবে পড়তে পারো? যে কোনো জায়গা থেকে?
জি।
তাহলে আর দুই লাইন শুনি, যে কোনো জায়গা যেহেতু। এবার আমরা 29 পারা হোক, আচ্ছা 29 পারা শুরু থেকেই তাবারাকাল্লাহ এখান থেকে পড়ো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو وهو على كل شيء قدير.
মাশাআল্লাহ,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ,
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে
চক্ষু শীতলকারী আমার বাবাজি। আজকে আমি মানে হ্যাপি বাবাদের একজন, নাকি রায়হান?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
আমার মোল্লা সাহেব, আমি সত্যি আগে আবেগে আপ্লুত হয়েছি। আমার প্রিয় বাবা, আমার রায়হান, দুই রায়হান আজকে একসাথে। আমি একটা গল্প বলি। আমার রায়হান যখন ওর মার পেটে, তখন আমি ঠিক করি যে তার নামটা কি রাখবো। আমাকে অনেকে জিজ্ঞেস করছে হওয়ার পরে, আমি বললাম যে নাম রাখবো আবু রায়হান। তো আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল ওই সময় যে কেন? আমি বললাম যে যদি কোনো দিন রায়হান আমাকে ছেড়ে চলে যায় বা আমার কাছে না থাকে, আমি যেন আমার এই মোল্লা সাহেবকে, মানে একে যেন আবু রায়হান বলে ডাক দিলে যেন রায়হান আমার মাঝে উপস্থিত, আমার হৃদয়স্পটে যেন ভেসে ওঠে। আমি প্রকৃতপক্ষে রায়হানকে অনেক ভালোবাসি, আর সাথে আমার বাবাটাকেও, <clears throat> দুই বাবা আমার একসাথে। আমার কাছে কোনোভাবেই মনে হয় না যে রায়হান আমার সন্তান না বা এ আমার সন্তান। আমার কাছে মনে হয় দুইজনই আমার সন্তান। আর আমার খুব স্বপ্ন ছিল যে আমার সন্তানটাও রায়হানের মতো পড়বে। যদিও আমার কারি আবু রায়হানের মতো এত ভালো কণ্ঠ না, তবে আমার বাবার তেলাওয়াত শুনে আজকে আমি খুশি হয়েছি। আল্লাহ যেন বাবাটাকে, আমাকে যেন আল্লাহ হাফেজে কোরআনের একজন বাবা বানায়। আল্লাহ আমাকে দুনিয়ায় সব সুখ দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। আমার একটা সুখ শুধু বাকি আছে, সেটা হলো যে আমার বাবাটা যেন হাফেজে কোরআন হয়। আমি যেন কঠিন কিয়ামতের দিবসে এই দুই রায়হানের হাত ধরে আল্লাহ যেন আমাকে জান্নাতের দিকে আল্লাহ আমাকে একটু যাওয়ার সুযোগ করে দেয়।
আমি আসলে বাজানের এই কথার উপরে একটা কথা বলতে চাই যে মানে শুধু আমি আর রায়হান না, এখানে মানে বাজানের এই যে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এই হাজার হাজার যত কোরআনের পাখিরা আছেন, মানে সবাই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো তেলাওয়াত করে, ছোট ছোট, ছোট থেকে বড় যারা এই তেলাওয়াত করে, মানে যারাই হাফেজ হয়েছে, সবাই যেভাবে মানে বাজানকে আঁকড়ে ধরে বা বাবার মতো ভালোবাসে, তো সবাই সন্তান, মানে আমরা সবাই বাজানের সন্তান। সেক্ষেত্রে আমি মনে করি মানে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই উসিলা করে হলো, মানে আমরা গুনাহগার ঠিক আছে, বাকি বাজান যে আমাদেরকে এভাবে মানে সুন্দর করে আগলে রাখেন, এটার জন্য হলেও যেন আল্লাহ আমাদের সবাইকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন, আমিন। আমি একটা মেসেজ দিচ্ছি আজকে।
রায়হান আমার সন্তান। আমি আসলে সত্য বহু আমার প্রতি 2 মাস অন্তর আমার 50 জন কায়দা থেকে আমপাড়ায় আসে, আমপাড়া থেকে নাজারায় যায় 50 জন, নাজারা থেকে আবার হেফজে যায়। আজকের ভালো লাগাটা আমি মানে আমি উইশ করছি, আমি বোঝাতে পারবো না আজকে আমার কেমন লাগছে। আল্লাহ যেন প্রত্যেকটা পিতামাতাকে এই দিনটা উদযাপন করার তৌফিক দেয় যে তার সন্তান কোরআন ধরছে, তার সন্তান হাফেজ হচ্ছে। আর রায়হান যেটা দেখাইছে, আপনারা একটু সরজমিনে এসে আমাদের এই আমপাড়া থেকে যারা নাজারায় গেল, আজকে আমি তারিখটা বলে দেই। আজকে হলো
তারিখ 2 মাস।
6/2/2025। আরে বাবা, আমার বাবা তো তারিখ হতো না।
হ্যাঁ,
আরে বাবা, আমার বাবা যে আমার কাছে একটা গাড়ি চাইছে, মানে ওই যে ছোট গাড়ি আর কি, সে চালাতে পারবে। আমি বলছি যে তুমি কি চাও? বলছে বাবা একটা গাড়ি চাই। আমি তাকে গাড়ি দেবো ইনশাল্লাহ। আমি বলছি বাবা যেদিন হাফেজ হবেন সেদিন একটা প্রাইভেট কার কিনে দেবো ইনশাল্লাহ। না গো, একটা প্রাইভেট কার কিনে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর যেদিন আমার বাবা মানে আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, রায়হানকে বাঁচায় রাখে, যেদিন রায়হান মানে হবে মাওলানা মুফতি হবে দুই রায়হান একসাথে, সেদিন আমি এরা দুজন যা চাই আমি তাই দেবো ইনশাল্লাহ। আর এর বিনিময়ে আমি কিয়ামতের দিবসে তাদের মাধ্যমে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমার দুই রায়হানকে আল্লাহ ভালো রাখুক, অনাগত যে সন্তানগুলো আছে আমাদের তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নাজাতের কারণ বানাক।
আমিন।
আপনাদের সন্তানদেরকে নিয়ে আপনি যেন এরকম সুন্দর কোরআন পড়াতে পারেন সেই দোয়া করছি। আর শেষ করবে রায়হান।
আলহামদুলিল্লাহ। আজকের যে মেন উদ্দেশ্য ছিল আমাদের আবু রায়হানকে নিয়ে, ওর তেলাওয়াত তো আপনারা শুনেছেন, বাজানের একমাত্র ছেলে আমার প্রিয় ভাই জুনিয়র আবু রায়হান। তো ওর জন্য দোয়া চাই এবং ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য দোয়া চাই। আল্লাহ যেভাবে আজকের এই পর্যায়ে আসার তৌফিক দিয়েছেন আমাদের, মানে এত হাজার হাজার ছাত্র, আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ তাআলার সন্তুষ্টির কারণে যেন সব কিছু হয় এবং যেভাবে এগিয়ে যাচ্ছে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এই ধারাবাহিকতা যেন সবসময় অব্যাহত থাকে, আমি সেই দোয়া করছি এবং সবার কাছে আমি দোয়া চাই। আল্লাহ যেন আজকের যে ওসিলা করে আবু রায়হান ভিডিওতে আপনারা দেখেছেন যে ও যেন হিফজ সুন্দরভাবে শেষ করতে পারে। আজকে যে তেলাওয়াত শুনিয়েছে আলহামদুলিল্লাহ, এভাবে তেলাওয়াত করেই আজকে আবু রায়হান আজকে থেকে হাফেজ হবে ইনশাল্লাহ।
আমিন,
একদিন ইনশাল্লাহ বিশ্বজয়ী হাফেজ হবে, বিভিন্ন দেশে যে বাংলাদেশের হয়ে সম্মান বয়ে আনবে ইনশাল্লাহ।
আমিন।
সবাই দোয়া করবেন আজকের জন্য। আল্লাহ হাফেজ।